বিনা ভোটে বারবার ক্ষমতায় এসে এরকম বেফাঁস মন্তব্য করে যাচ্ছেন একের পর এক। এবং আপনি দেখছেন যে আপনি ভারত যাচ্ছেন, চীন যাচ্ছেন, আপনি যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলছেন। আপনি জানেন বহির্বিশ্ব আপনাকে এখন পর্যন্ত গদিতে বসিয়ে রেখেছে জনগণের ভোট ছাড়া।
তো বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তোলে। আমার ছাত্রদল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে।
ছাত্রলীগরা আরো অনেক আগের থেকে এসব করছে, আজকে নতুন না, এখন সবার সাথে ওপেনলি করছে। আমাদের স্কুল বন্ধ কথা বলছিল, প্রথমে বন্ধ করার কথা বলে আমাদেরকে থামানোর চেষ্টা করলো। পরে বললাম বন্ধ হলে কি হচ্ছে, আরো অন্য জায়গায় শুরু হয়েছে। পরে বলে যে না শুরু হয়নি, খবর নেন। আমরা বলি আমাদের ফ্রেন্ড ওখানে আছে, মাথা ফেটে গেছে, রিক্সাতে যাচ্ছে, আহত। বলতেছে তোমরা আমাদের মেয়ে, তোমরা আমার মেয়ে এখানে পড়ে, ওরা তোমাদের নিরাপত্তার কথা আমরা চিন্তা করি। নিরাপত্তার কথা যদি এত চিন্তা করলো, এতগুলা মানুষ কিভাবে মারা গেল? আমরা তো ওইভাবে মারামারি শুরু করিনি, যারা শুরু করেছে তাদেরকে বন্ধ করেন, তাদেরকে সামলান। আমাদের নিরাপত্তা এইভাবে দিচ্ছেন, আমাদেরকে মারে, আমাদেরকে গুলিবিদ্ধ করা হচ্ছে। আমাদের বড় ভাইদের বোনদের নিরাপত্তার কথা চিন্তা করেন, ওদেরকে গুলি করা হচ্ছে। আমরা কি বড় হলে যখন ছাত্রলীগরা আমাদেরকে অত্যাচার করবে তখন কি আমাদের নিরাপত্তা থাকবে? নিরাপত্তা আমাদের এমনিও নাই, অমনিও নাই। আমরা আন্দোলন করে মরি আর ওভাবে ছাত্রলীগের হাতে মরি, মরবো মরবো।
পুলিশের কত বড় সাহস হইলে পুলিশ ওপেনলি গুলি করে মারে। হ্যাঁ, পুলিশ কি কার টাকায় চলে? পুলিশ এইটা ছাড়তে পারলে ছাড়বেন, তা কার টাকায় চলে? তুমি চলো ভাতারের খাও, নাঙ্গের গান গাও, চলো পাবলিকের টাকায়, আর সরকারের কথায় চলো, আইনভাবে সরকারের আইন যেটা সেটা নিয়ে চলো। বেআইনিভাবে তোমাকে কে এত সাহস দিছে একটা মায়ের সন্তানকে গুলি করে মারার? ফেরত দেন, সেই সন্তানকে ফেরত দেন, আমার সন্তানকে ফেরত দেন। দেখি কত বড় সাহস। উত্তর আছে আপনাদের কাছে? প্রশ্ন আছে আপনাদের কাছে যে সেই শাহিদকে ফেরত দেন, যেইভাবে গেছে সুস্থভাবে রাস্তায় নামছে, সুস্থভাবে ফেরত দেন, তাহলে বাপের বেটা। আর না ছাড়তে পারলে ক্যামেরা নিয়ে ঘুরবেন না, বুঝতে পারছেন? রংপুর যাচ্ছি, বাড়িতে বাচ্চা রেখে আসছি, কোন পুলিশ যে গুলি করে মারে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই।
আমি 18-তে আহত হয়েছিলাম, কিন্তু 24-এ আন্দোলনটা করতে হবে এবং আমার পাঁচটা ভাইকে শহীদ হইতে হবে, তারপর আমি ঘরে ফিরে যাব, এটা হতে পারে না। আমরা সুনিশ্চিতভাবে ওনাকে বলে দিচ্ছি, সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছি, আমাদের দাবিটা যৌক্তিক, আমরা সংস্কার চাই, আমরা বাতিলের কথা কখনো বলেছিলাম না। উনি বিরক্ত হয়ে গেলেন, বাতিল করে দিলেন, আবার কুটকে দিয়ে আবার নিয়ে আসলেন। আমার পাঁচটা ভাইয়ের রক্ত আজকে আমার বাংলার মাটি রক্তে রঞ্জিত করছে, সেই রক্ত বৃথা যেতে দেব না। আমরা অবশ্যই অবশ্যই প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমি এক্স রে রুম থেকে বলতেছি, ছাত্রলীগের সাহস হয় কিভাবে সাধারণ শিক্ষার্থীদের গায়ে হাত তোলার? ওরা কি ছাত্র না? ওরা কি আমাদের ভাই না? নাকি আমরা কেউ না? আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না।